আজকে আমি সেকেন্ড ট্রাইমেস্টার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেকেন্ড ট্রাইমেস্টার হলো গর্ভাবস্থার মাঝামাঝি পর্যায়কে বলা হয়, যা চোদ্দতম সপ্তাহ থেকে সাতাশতম সপ্তাহের সময়কালকে আমরা সাধারণত বলে থাকি। এই সময়কে গর্ভাবস্থার সুবর্ণ সময়ও বলা হয়, কারণ এই সময় মা তুলনামূলকভাবে অন্য সপ্তাহ থেকে এই সপ্তাহে আরাম অনুভব করে। সেকেন্ড ট্রাইমেস্টারে আমরা গুরুত্বপূর্ণ কি কি দিকগুলো মেনে চলব? প্রথমত শিশুর বিকাশের দিকে আমাদের নজর দিতে হবে। এই সময় শিশুর অঙ্গ প্রত্যঙ্গ পূর্ণতা লাভ পায় এবং শরীর দ্রুত বৃদ্ধি পায়। এই সময় শিশুর চুল, ভ্রু, চোখের পাতা গঠন শুরু হয়ে থাকে এবং হার্টবিট খুব স্পষ্ট শোনা যায়। তখন এর অনুভূতি যে কেমন, একজন মাই তার এই অনুভূতিটা বলতে পারবে। শিশুর হাড় শক্ত হতে থাকে এবং গর্ভের মধ্যে নড়াচড়া অনুভব করতে পারে মা। বিশ সপ্তাহের মধ্যে লিঙ্গ নির্ধারিত হয়। মায়ের শারীরিক পরিবর্তন, এ সময় মায়ের পেট আকারে বড় হতে থাকে এবং মর্নিং সিকনেস, বমি বমি ভাব অনেকটাই কমে যায়। কিছু কিছু মায়ের ব্যাক পেন শুরু হয় এবং পায়ে ফুলা অনুভব করতে থাকে। ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা করতে হবে। ডাক্তার যে অর্ডার দেয় এই অর্ডার অনুযায়ী আমাদের পরীক্ষাগুলো করতে হবে। যেমন প্রথমত আলট্রাসোনোগ্রাম করতে দেয় আমাদেরকে। আলট্রাসোনোগ্রামের মাধ্যমে শিশুর বিকাশ এবং গর্ভাবস্থার পর্যবেক্ষণ করা যায়। এই সময় ডক্টর পর্যাপ্ত আয়রন এবং ক্যালসিয়ামের খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকে। এই গর্ভাবস্থায় শারীরিক এবং মানসিক অবস্থা মানিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতে হয় আশেপাশের সবাইকে এবং মা যে গর্ভধারণ করে তাকে নিজেকেও। এই সময় মা এবং শিশুর সাথে গভীর সুসম্পর্ক তৈরি হয় বা সংযোগ স্থাপন হয় এবং মা বাবা শিশুর আগমনের জন্য প্রস্তুতি নেওয়া একটি আদর্শ সময়। এই সময় মা বাবা খুব ভালো অনুভব করতে পারে যে আমার একটি বাচ্চা পৃথিবীতে আসবে, সে কিভাবে সুস্থ থাকবে, তাকে কিভাবে ভালোভাবে পৃথিবীতে নিয়ে আসব, এটাই চিন্তা করে থাকে। একটা মা সুস্থ সবল বাচ্চা জন্ম দেওয়ার জন্যই অপেক্ষা করে থাকে। আমি সেকেন্ড ট্রাইমেস্টার নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাকে সাপোর্ট করবেন। সামনে যেন আরও ভালো ভালো ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও বানিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। অবশ্যই আমার পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।